হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সকালবেলায় ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম একটু, কারণ ছেলের শরীরটা ভালো না, হালকা হালকা জ্বর আসছিল আর পেটটাও ভালো ছিল না, বারবার পটি করছিল। তো ওই জন্য ওকে নিয়ে গিয়েছিলাম Doctor দেখাতে। তো Doctor দেখিয়ে বাড়ি ফিরলাম। ফিরে আগের দিনে এঁচোড় আনা হয়েছিল। আমাদের তো আজকে চৈত্র সংক্রান্তি, তো সেই জন্য আমাদের পাঁচন রান্না হয়। তো আমার শ্বশুরবাড়ির এই নিয়মটা। তো পাঁচন রান্না করবে বলে মা এঁচোড় টেঁচড় ছিল বলে, অনেকটা বড় এঁচোড় বলে আমি তাহলে অতটা না দিয়ে একটু তরকারি করে নিই। তো ওই জন্য ঘরে টুকটাক যা ছিল, একটু দই ছিল, সবই ছিল মোটামুটি, দিয়ে তো এঁচোড়ের তরকারিটা করে নিলাম। তো এই মশলাগুলো বেটে টেটে রাখলাম, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে করব বলে। তো এই মশলাটা বেটেছিলাম, গোটা গরম মশলা, গোলমরিচ, আর যেন কি দিয়েছিলাম ভুলেই যাই যেন থেকে থেকে, আর জিরে ধনে গোটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা বেটে নিয়েছিলাম। তো তারপর রান্না টান্না করে নিলাম। ছেলেটারও শরীরটা ভালো না বলে তাড়াতাড়ি করেই সব কিছু করার চেষ্টা করছিলাম। তো লাস্ট অবধি তরকারির কালারটা খুব সুন্দরই এসেছে। তো তারপরে মা দেখলাম পাঁচন রান্নার জন্য সব কিছু জোগাড় করে রেখেছে। এই যে এই হলো পাঁচন মা তৈরি করেছিল। এটা হচ্ছে নিয়ম হচ্ছে সব রকমের সবজি মিনিমাম 5 রকম সবজি তোমাকে দিতেই হবে। আর তার সাথে ছিল ঘাগরা পাতা, কাটা যে হয় না ফল, ওই কাটা ফল, ওই ফলের পাতা দিতেই হবে, আর শাক দিতে হবে। তারপর বিকালবেলা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে ছেলেকে নিয়ে। আমাদের পাড়ায় ছিল আজ শীতলা কালী পুজো, তো সেই জন্য ছেলের বায়না ছিল ওকে ঠাকুর দেখতে নিয়ে যেতে হবে, তো নিয়ে গিয়েছিলাম। তো গিয়ে বেজায় খুশি যে, তো গান চলছিল, একটু হাত পা ছুড়ে নাচানাচি করে নিল। তো আজকে যেহেতু শীতলা পুজো ছিল সেই জন্য সকালের দিকে রান্নারও সেরকম ঝামেলা ছিলই না, ওই জন্য সব কিছু তাড়াতাড়ি মিটে গিয়েছিলো। যেহেতু ঠান্ডা খেতে হয়, আগের দিনে ভাত ছিল, শুধু তরকারি আর একটু বড়া ভাজা হয়েছিল। তারপরে ঠাকুর দেখে ছেলেকে নিয়ে বাড়ি ফিরলাম। তবে প্যান্ডেলটা বেশ খুব সুন্দর করে সাজিয়েছিল। তো আমার ছেলে দেখছো খালি নমস্কার করতেই ব্যস্ত, এই যে বারবার নমস্কার করেই যাচ্ছে। তারপরে নাচানাচি করে নিয়ে বললাম চলো বাড়ির দিকে যাই, শরীরটাও ভালো না, তখন একটু শরীরটা ঠিক ছিল বলে বায়না করছিল বলে নিয়ে যাওয়া হয়েছিল।
তো বাড়ি ফিরে রাতে খাবার টাবার তৈরি করে নিয়েছি। তারপর দেখলাম ছেলেটার আবারও জ্বর এসেছে, শরীরটা খুব খারাপ লাগছে। তো ওই জন্য ও তো কিছু খেতেও চাইছে না, কিছুই খাচ্ছে না, পেটটা ভালো না বলে ওআরএসের জল দিয়েছিলাম, ওটাই খাচ্ছিল। তো শরীরটা ভালো না। তো আজকের মতো এই অবধি ভিডিওটা, টাটা।